থামো থামো। কি আয় এ মনু, এ তিথি, তোরা হানে রোদের মধ্যে খাড়াই রইছে কি লাগিয়া? সর সর, আমি বলতে যে ফ্যানের তলে বগত ঘাম টাম ওই ঘামে তোকে মেকআপ ধুই যাবে। যাও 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 যাও।
এই ঠাডা পড়া রোদের মধ্যে কিরপিনে খাড়া রইছি বোঝেন না? হ্যাঁ, এই যে গেটটা এত সুন্দর করে সাজাইছি, এই ফিতজ্ঞ কাটতে আমাকে সালামি দিয়া এরপর বিয়ের স্টেজে যাইতে হইবে মনে।
কে তোমাকে সালামি দিয়ে ফিতে কাটে ঢোকা লাগবে কি লেগিয়া? আমরা ফিতে কাটা ছাড়াও কলম ঢুকতে পারি।
হনেন বেয়াই, এই সমস্ত কথা কইয়ে কোনো লাভ নাই, টাকা ছাড়া ভিতরে যাইতে দিব না, বোঝেন নাই?
এ ভাই, হাঙ্গা জীবন মগর লইয়া যুদ্ধ করছো চান্দাবাজের বিরুদ্ধে, আজ তোর বিয়ে চান্দা দেওয়া লাগতে আছে।
এই খবরদার বেয়াই, উল্টা পাল্টা কথা কইবেন না। কেডা চান্দাবাজ? হ্যাঁ, এই যে এত সুন্দর হয়ে বিয়ের গেটটা সাজাইছি, এটা চোখে পড়ে না? এইটা কাইটে সালামি দিয়ে এরপর ভিতরে যাইতে হইবে। নতুন বউয়ের মুখ দেখবা সালামি দেবে না, এটা কেমনে হয়?
এ বে নেই, চেহারা দেখে তো মনে হয় না এই ব্যবসায় কোনো অভিজ্ঞতা আছে। মার্কেটে কি নতুন নামছেন? নতুন নতুন
নতুন নতুন।
আহারে, নতুন নতুন, এখানে কেউ নতুন না। মোরা এর আগেও বিয়ের গেট সাজাইছি, ঠিক আছে? তখন মগো 1 লাখের উপরে সালামি দিয়ে ঢুকছে। আপনারা না হয় আর একটু বেশিই দেবেন।
কত?
1 লাখ।
আচ্ছা বাবা, এই করে এখনো আমি একটা কথা কই, কোনো ঝামেলার দরকার নাই। এ রুল, এই নে, এই কাপড় মাপুর টাঙ্গাইছে, গো 200-100 টাকা খরচ হইছে, আমরা একটু বাড়াইয়া গো, নাইলে 500 টাকা দিয়ে দেবো, সমস্যা কি?
অসম্ভব।
হনেন বেয়াই, হনেন
আচ্ছা থামেন, কথা শেষ হয় নাই বেআইন, কথা শেষ হয় নাই, হারাদিন ঝগড়া করবেন না। শোনেন বাবা, আমরা ওই 500 টাকা যে দিব না, আমরা কি মনে করবো জানো? আমরা মনে করবো যে সুন্দরীকে আমরা তেরান দিলাম।
হনেন বেয়াই, হনেন, কোনো কথাবার্তা চলবে না কিন্তু, এই উল্টাপাল্টা কথা এই কিন্তু কোনো কায়দায় চলবে না। আমরা যে তেরানের কথা বলতে আছেন, মোরা কি এনে গরিব, মুখো তেরান দেবেন?
টাকা ছাড়া
হনেন, যদি এরকম কথাবার্তা বলেন এখন কিন্তু একসের মাথাটা কিন্তু পুরো গরম হয়ে যাইবে। এই তুই কিছু কবি?
কমুনা মানি, এরা তো পুরোই উল্টা পাল্টা শুরু হচ্ছে। জামাই লাই খাড়াই থাকবে, 1 ঘন্টা খাড়া করাই রাখবো।
হ্যাঁ।
এ জামাই খাড়াই থাকবে, কিন্তু ভিতরে যাইতে দিব না।
এই যে ভেইনেরা তেলকালি মাইকে তো ভালোই হাজিয়ে পড়ে বাইরেছেন, আবার চান্দিনা টানাইছেন, দেখা যায় না বাবাকে রে। হনেন, এই তেলকালি যেতই থতমায় মাহেন না কেন, হেতে বুঝছেন না আপনাকে দাম শেয়ার বাজারের নাম কেরকের কেরকের বাড়িয়ে যাইবে। আপনাকে যদি মাথা বেবাকিরু বেচায় 1 লাখ টাকা তো দূরের কথা, 10,000 টাকা তো দাম নাই। কি রে?
বেড়ি মানুষ 1 লাখ টাকা চাইছে, তোর 1000 টাকা পকেটে আছে, থাকলে দিয়ে দে, খিদা লাগছে বেটা, তাড়াতাড়ি ঝামেলা করিস না।
অসম্ভব, অসম্ভব। যেটা দাবি হরছি এর কমে একটাও যদি দেন আমেরা, মোরা আম্মেগো ভিতরে যাইতে দিব না। এই নিয়ে খাড়াই থাকবেন, এই একেবারে ইয়ার মতো, তাল গাছের মতো।
এ তিথি চুপ থাকবি, বুঝে ঝগড়া হারার লাগে তোকে বারো হারিয়েছে ওর মারো মোর তো এক গ্রামেরই খালি বিয়ের লাগে আজকে দুই পক্ষ দুই কোলে। যাই হোক, আমি একটা সমাধান দিতে শোন, কারোর করার দরকার নাই। টাকা পয়সা 1 লাখ টাকা চাইছো, কোটি টাকার উপকার করে দেবো। তোরা এনে যারা আসো না, সবার বিয়ার দায়িত্ব আমি নিয়ে নিলাম, আমি ঘটক হিসাবে সবগুলোরে ফিরে বিয়ে দিয়ে দেবো। এ তোরা কেউ কোনো পাত্রী পছন্দ হলে এখনই ক, কামটা হারিয়ে লাই একচড়ে।
ভাই মোর আছে, মোর আছে, এ মোর আছে, এই মোর এই এক পছন্দ হয় যদি বউ সাজো গো
হ্যাঁ আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।
বেয়ান আপনারে হাঁটাইয়ে নেব না, গাড়িতে করে বউ করে নিয়ে যাবো, তাও আবার কি গরুর গাড়ি।
ওরে মারবে পিছনে আয়, মারবে পিছনে আয়।
তোমার গরুর গাড়িতে আমি যাব না, কার ঘরের ঘরনি আমি হব না, করব না তো কোনোদিন বিয়ে।
তোমাদের গলা খুবই বিশ্রী।
এই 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 আলমাস ভাই, আপনি তো জীবনে বহুত গটকালি করছেন, মোর লাগে গটকালি করেন। ওই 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 যে পিছে যে কালা পোশাক পিন্দে যে মাইক গো না, ওই ছোট মাইক গো, ওই মাইক গো আমার পছন্দ হইছে।
ওই বক্কা শুন
এই যে বেন সেট করিয়া তোমার টেলিফোন নাম্বার গো আর তোমার বাসার ঠিকানা গো দাও দেই মোর একটু।
ও আল্লাহ, আপনি মোর টেলিফোন নাম্বার দিয়ে কি করবেন? মোর টেলিফোন নাম্বারও নাই, মোর ঠিকানাও নাই, মই আসমানের তলে থাই।
আল্লাহ আল্লাহ, ও কি কইলা? তোমার কথা হুইনা দেই মোর পরাণ আকসর খালি গুলের কোড হই গেছে। তোমার টেলিফোন নাম্বারও নাই আর তোমার ঠিকানাও নাই। ওরে নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে কেমনের খবর কেমনে পৌঁছাইতাম। নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
বন্ধুরে তোর লাগি পরবাসী হইলাম।
আমি তার ছলনায় ভুলবো না, কাজে নেই আর আমার ভালোবেসে, কাজে নেই আজ আমার ভালোবেসে।
এই ঘুরে গাড়ির আমি রৌদে পুড়িয়ে গেলে কেমনে বিয়ে দেবো? আমার একসাথে দুঃখ। তোমরা যাও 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 যাও। এই চুপ।
এই রাখো রাখো, কি ওই ওই কি?
এই যে কাঞ্চন ভাই, এই পাশে সাথে কোন
আমার কথা কইতে দাও।
এ কি ওই কি কদি খুললে খ কি?
এত সুন্দর হয়ে গেটটা সাজাইছি, নতুন জামাইরে দাঁড়াই করে রাখতে আমারও কষ্ট হইতেছে।
সাজাইছো।
মুই না 1 লাখ টাকা দাবি করছি, এই সবাই লোক এতগুলো মানুষ মোরা যদি এক চকলেটও খাই তাও তো বেমালাটা, তাই না? হ্যাঁ না, আমাকে 500 টাকা দেবে।
আস্তে আস্তে আস্তে, কথা মন্দ বলো নাই, ঠিক আছে। তাহলে মুই কইতে আছি কি, মুই তো উভয় পক্ষ, সেই ক্ষেত্রে তাহা যদি 1 লাখ লাগে বা 50,000 লাগে, এই মারবে ধো ওইটা থোক। তাহা 50, মোর কথা হনো সবাই, তাহা 50 লাগুক 1 লাখ লাগুক, মুই কাঞ্চন জিম্মা নিলাম, মোর প্রতি ভরসা আছে?
আম্মের প্রতি মোর একটু ভরসা আছে, কিন্তু এতটা সবাই সাক্ষী হে বলে টাকা পরে দিবে, যাইতে দিব?
দিমু।
এখন
না দিলে কি মোর গরু ছাড়িয়ে লইবা? কি?
না দিলে আপনার ওই দুধলা গরু গেছে না বাছুর সহ ওগুলো আমু।
লইয়া
আচ্ছা, খালি মোর দিকে একটু তাকাই দেহ, তাকাই দেহ। বিসমিল্লাহির রহমান রহিম। এইখানে আপাতত যা আছে এইটা তিথি তুমি সাদরে গ্রহণ করবা, বড় ভাইয়ের দিকে তাকাইয়া কোনো কথা বলবা না। এরপর বাকিটা গরু বেশি দুধ বেশি মুই তোমার দিমু, যাও।
ঠিক আছে ভাইয়া, আমি মোরে টাকা দিছেন, মুই আমেরে মেশিনটা দিছি।
পাই গেছি, পাই গেছি। নাও জামাই, ফিতা কাটো, বিসমিল্লাহ বলো।
এন্দে মারো, এন্দে মারো, পছন্দ করে কাটিয়ে লাও।
আমরা ধরি।